আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। গুরু মোদের নিয়ে যাবে পিতার কাছেতে, থাকবো সেথায় অমর হয়ে মনের খুশিতে। গুরু মোদের নিয়ে যাবে পিতার কাছেতে, থাকবো সেথায় অমর হয়ে মনের খুশিতে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আত্মাতে জন্ম হলে স্বর্গধামে যাবে, যিশুকে গুরু স্বীকার করো এমন জন্ম পাবে। আত্মাতে জন্ম হলে স্বর্গধামে যাবে, যিশুকে গুরু স্বীকার করো এমন জন্ম পাবে। আত্মা ছাড়া মনের প্রদীপ জ্বলবে কি করে? আত্মা ছাড়া মনের প্রদীপ জ্বলবে কি করে? ফুলের মতো ফুটবে জীবন যাবে না ঝরে, ফুলের মতো ফুটবে জীবন যাবে না ঝরে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। সুরের ছন্দে বাক্য শুনে মন যে দেয় দোলা, উদাস মনে শোনো তোমরা করো না অবহেলা। সুরের ছন্দে বাক্য শুনে মন যে দেয় দোলা, উদাস মনে শোনো তোমরা করো না অবহেলা। মোদের গুরুর এত প্রেম বলবো কি করে, মোদের গুরুর এত প্রেম বলবো কি করে। নিজের প্রাণ করলো দান আমাদের তরে, নিজের প্রাণ করলো দান আমাদের তরে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে।
সশরীরে আসবে গুরু স্বর্গদূত লয়ে, চেয়ে আছি আকাশ পথে গুরুর আশাতে। সশরীরে আসবে গুরু স্বর্গদূত লয়ে, চেয়ে আছি আকাশ পথে গুরুর আশাতে। কখন যে আসবে গুরু মোদের না বলে, কখন যে আসবে গুরু মোদের না বলে, গুরু মোদের নিয়ে যাবে পিতার কাছেতে, গুরু মোদের নিয়ে যাবে পিতার কাছেতে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। ঋতুর পরে ঋতু আসে, মাসের পরে মাস, পিতা মাটি দিয়ে পুতুল গড়ে দিয়েছিল শ্বাস। ঋতুর পরে ঋতু আসে, মাসের পরে মাস, পিতা মাটি দিয়ে পুতুল গড়ে দিয়েছিল শ্বাস। এমনি করে মানুষ গড়ে পাঠালো জগতে, এমনি করে মানুষ গড়ে পাঠালো জগতে, কেমন করে ভুলে যাব সেই পিতাকে, কেমন করে ভুলে যাব সেই পিতাকে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে। আসবে গুরু আসবে আসবে গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে, আমাদের নিতে মোদের গুরু আসবে।